খুব লোভনীয় স্বাদের মজাদার চটপটি রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম। আজকের আমার রেসিপি হচ্ছে চটপটি। তো এটা কিভাবে তৈরি করলাম সেটাই দেখিয়ে দিব। তো ডাবলি নিয়েছি, এটাকে আমি দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো সিদ্ধ সিদ্ধ করতে বসিয়ে দিয়ে এরপর আর দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাতেই সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি। সিদ্ধ আলুটা দেওয়ার পরে আমি আবার কতক্ষণ নেড়ে চেড়ে নিব। এরপর আমি দিয়ে দিব চটপটির মশলাটা। চটপটির মশলাটা দিয়ে আমি আবার কতক্ষণ এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব যাতে গন্ধটা চলে যায়। তো চটপটিটা আসলে খুবই লোভনীয় একটা খাবার, যেটা আমাদের মেয়েদের খুবই পছন্দের। বা যখনই আমরা বাহিরে বেড়াতে যাই এটা কিন্তু সবাই আমরা খেয়ে থাকি। তো এটাকে আমি রান্না শেষ, এখন দেখতে পাচ্ছেন। তো এখন আমার ফুচকাটাও ভেজে নিয়েছি, ভাজাটা স্কিপ করলাম। তো এখন আমি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটাকে ছেঁকে নিয়েছি পানি থেকে। তো এটার জন্য পরিবেশনের জন্য লাগবে ধনে পাতা কুচি, তারপরে ডিমে ডিম কুচি করে নিয়েছি, সিদ্ধ ডিম, কাঁচামরিচ, তারপরে হচ্ছে পেঁয়াজ, আর আমার টমেটোর যে তেঁতুলের পানিটা, সরি তো এখন আমি তেঁতুলের পানিটা চটপটির সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিব যাতে এটা মিক্স হয়। এরপর আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এটা আসলে আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, আপনাদের যা যা যতটুকু লাগে। অনেকে ঝাল খেতে চায়, অনেকে খেতে চায় না। চিলি ফ্লেক্স আর ধনে পাতা দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা দিয়ে দেওয়ার ইয়া হচ্ছে ঝাল, চটপটিটা ঝাল খেতে ভালো লাগে। তো দিয়ে দিচ্ছি ডিম কুচি, তারপরে পেঁয়াজ কুচি, এগুলা একসাথে দিয়ে দিচ্ছি পরিবেশনের জন্য। তো এগুলাকে একসাথে মিক্স করে তো আমরা এগুলাকে মেহমান কিংবা যে কোনো ধরনের অনুষ্ঠানে কিন্তু আমরা এটা বানিয়ে খেতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমার পরিবেশনের জন্য চটপটি অলরেডি রেডি হয়ে গিয়েছে। এখন আমি তেঁতুলের যে টকটা চটপটির জন্য বানাবো, চাইলে এটা ফুচকাও খেতে পারবে। তো এটার জন্য আমি তেঁতুলের টক নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি চিনি, চিনি বাড়িয়ে কমিয়ে নেবেন আপনারা। আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, এটাকেও আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। গুঁড়ো দুধ তো গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। চিনি, তারপরে চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স এগুলো। এরপরে দিয়ে দিচ্ছি একটু চটপটির মশলা, এরপরে দিয়ে দিচ্ছি বিট লবণ। এগুলা দিয়ে দেখতেই পাচ্ছেন আমার টকটা রেডি। তো আমার চটপটিটা already done. Thank you. Like করবেন, আমার চ্যানেলটাকে কমেন্ট করবেন এবং শেয়ার।